রাজ্যে চলছে এসআইআর, আর এসআইআর এর বিরুদ্ধে একের পর এক মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। কিন্তু সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেও ধোপে টেকেনি কোনো মামলা। নির্বাচন কমিশনকে কিন্তু গ্রিন সিগন্যাল সুপ্রিম পাওয়ার দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই গতকাল সুপ্রিম কোর্টে উঠেছিল রাজ্য সরকারের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মামলা এসআইআর এর বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে। সেই মামলাতেই কিন্তু গতকালই চরম নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্ত। এক সপ্তাহের মধ্যে কমিশনকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, উভয় পক্ষকেই কিন্তু নোটিশ জারি করা হয়েছে। তার মধ্যেই কিন্তু এবার একেবারে আজ এসআইআর সম্পর্কিত মামলায় এবং পশ্চিমবঙ্গে এসআইআর এর মাঝে ঘটে যাওয়া হিংসা এবার কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টে। সেই মামলাতে খেলে দিলেন প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্ত। পশ্চিমবঙ্গে এসআইআর চলাকালীন হিংসার মামলায় রীতিমতো চাঞ্চল্যকর মোড়, চরম পদক্ষেপ, চরম পর্যবেক্ষণ প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্তর। পশ্চিমবঙ্গের আগে বিহারে হয়েছে এসআইআর এবং বিহারে এসআইআর নিয়ে একের পর এক অভিযোগে জেরবার সুপ্রিম কোর্ট। সব মিলিয়ে বিহারে এসআইআর পরবর্তী সময়ে ভোট সম্পন্ন হয়েছে। বিধানসভা নির্বাচনে বিজেপি জোট সরকার আবারও জয়লাভ করেছে। তার মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে চলছে এসআইআর এবং পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে কিন্তু একের পর এক অভিযোগ আবারও সেই সুপ্রিম কোর্টে যাচ্ছে। সম্প্রতি তৃণমূল কংগ্রেস দোলা সেন, ডেরেক ওব্রায়েনরা তারা সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিলেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগে মামলা দায়ের। সেই মামলাতেই কিন্তু গতকালের নির্দেশের পর আজ আবারও খেলে দিলেন প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্ত। রাজ্যের বিরুদ্ধে যে মামলা, সেই মামলাতেই কিন্তু একেবারে নাটকীয় মোড়। বিহারের শুনানিতে উঠল বাংলার হিংসা, দ্রুত শুনানির আর্জি, চরম সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়া ঘিরে তৈরি হওয়া বিতর্ক ফের পৌঁছালো সুপ্রিম কোর্ট পর্যন্ত। বিহারের এসআইআর সংক্রান্ত যে মামলার শুনানি, তার মধ্যেই বাংলার এসআইআর নিয়ে সাম্প্রতিক হিংসার বিষয়টিকে একসঙ্গে শোনার আবেদন জানানো হয়েছিল। তবে শীর্ষ আদালত এই মুহূর্তে সেই আর্জিতে সাড়াই দিল না। আদালতের চরম পর্যবেক্ষণ, যেহেতু বাংলার এসআইআর সংক্রান্ত মামলা ইতিমধ্যেই শুনানির পর্যায়ে রয়েছে এবং খুব শীঘ্রই তা নিয়ে পরবর্তী শুনানি হবে, তাই আলাদা করে দ্রুত শুনানির কোনো প্রয়োজন নেই, জানিয়ে দিল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চ। এক আইনজীবী প্রধান বিচারপতির বেঞ্চকে জানান, পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে অন্তত ছটি হিংসার ঘটনা ঘটেছে।
তার দাবি ছিল, বিহারে এসআইআর মামলার সঙ্গে বাংলার এই হিংসা সংক্রান্ত বিষয়গুলিও যেন একসঙ্গে শোনা হয়। কিন্তু প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়ে দেন, এই মুহূর্তে আলাদা করে দ্রুত শুনানির কোনো প্রয়োজন নেই। প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেন, কপিল সিব্বলের আবেদনের ভিত্তিতে বাংলার এসআইআর সংক্রান্ত মামলা ইতিমধ্যেই শোনা হয়েছে এবং নোটিশ ইস্যু করা হয়েছে। তিনি জানান, আগামী সোমবার ওই মামলা শুনানি নির্ধারিত হয়েছে। সেই কারণেই এদিন নতুন করে কোনো নির্দেশ দিতে রাজি হল না আদালত। উল্লেখ্য, এর আগের দিন সোমবার সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে বিস্তারিত শুনানি হয়। প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয়। মামলার আবেদনকারী ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়েন এবং দোলা সেন। এসআইআর প্রক্রিয়ার বৈধতা এবং বাস্তবে কিভাবে তা চালানো হচ্ছে তা নিয়েই তাদের আপত্তি ছিল। তৃণমূলের হয়ে আদালতে সওয়াল করেন প্রবীণ আইনজীবী কপিল সিব্বাল। সেই শুনানিতে কপিল সিব্বাল অভিযোগ করেন, নির্বাচন কমিশন এসআইআর সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশ নিয়ম মাফিক বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করছে না। তার দাবি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুথ স্তরের আধিকারিকদের নির্দেশ দেওয়া হচ্ছে। পাশাপাশি কমিশনের তৈরি তথাকথিত লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতির তালিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। সিব্বলের বক্তব্য ছিল, পশ্চিমবঙ্গের বহু ভোটারকে অকারণে সন্দেহভাজন হিসাবে চিহ্নিত করা হচ্ছে, তাদের শুনানির জন্য ডাকা হচ্ছে, যার ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক এবং বিভ্রান্ত তৈরি হচ্ছে। এই মামলায় নির্বাচন কমিশনের তরফে আদালতের কাছে জবাব দেওয়ার জন্য দু সপ্তাহ সময় চাওয়া হয়। তবে প্রধান বিচারপতির বেঞ্চ কমিশনকে এক সপ্তাহ সময় দেয়। আদালত জানিয়ে দেয়, আগামী বারোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে। এসআইআর প্রক্রিয়া নিয়ে তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগে সরব হয়ে আসছে। জনসভা থেকে প্রশাসনিক স্তর সব জায়গাতেই এই ইস্যুতে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। ইতিমধ্যেই মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের কাছে পাঁচ পাঁচটি চিঠি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী। কখনো তিনি ভোটারদের হয়রানির অভিযোগ তুলেছেন, কখনো আবার এসআইআর আতঙ্কে মৃত্যুর দাবি করেছেন। সোমবার পাঠানো সর্বশেষ চিঠিতে মমতা ব্যানার্জী অভিযোগ করেন, অনেক ভোটার প্রয়োজনীয় নথি জমা দেওয়ার পরেও তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে। এমনকি শুনানির সময় নথি জমা দিলেও কোনো রসিদ বা লিখিত প্রমাণ দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ তোলেন তিনি। মুখ্যমন্ত্রী আরও জানান, প্রয়োজন হলে তিনি সাধারণ মানুষের হয়ে আদালতে সওয়াল করতেও প্রস্তুত। এই বক্তব্যের পরই এসআইআর শুনানিতে ভোটারদের হেনস্থার অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে। সেই মামলার শুনানি গতকাল ছিল এবং তার মধ্যে আজও আজও প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্তের ইজলাসে বাংলায় এসআইআর চলাকালীন যে হিংসার ঘটনা ঘটেছে, সেই হিংসার ঘটনা নিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন এক আইনজীবী। বিহারের এসআইআর মামলা শুনানি ছিল, সেই শুনানির সাথে দ্রুত এই মামলাটিকে শোনার জন্য আবেদন করা হয়, কিন্তু প্রধান বিচারপতি সাফ জানিয়ে দেন, যেহেতু পশ্চিমবঙ্গের এসআইআর সংক্রান্ত মামলা দ্রুত উঠতে চলেছে, সোমবারই উঠতে চলেছে, তাই এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এসআইআর সংক্রান্ত মামলায় আর কোনো নতুন নির্দেশ তিনি দেবেন না। যা হবে সেই আগামী সোমবারই হবে। অর্থাৎ নির্বাচন কমিশন তাদের হলফনামা দিয়ে জানানোর পর সোমবার কিন্তু তৃণমূল কংগ্রেসের ওই মামলার সাথেই এবার এসআইআর এর সময় বাংলায় হিংসা, সেই হিংসা নিয়ে কিন্তু মামলার শুনানি কিন্তু হতে চলেছে। অর্থাৎ এসআইআর পর্বে বিএলওদের হুমকি দেওয়া থেকে শুরু করে শাসানি, ভয় দেখানো একাধিক অভিযোগ বিভিন্ন মহল থেকে উঠেছে এবং আঙুলটা উঠেছে শাসক দলের বিরুদ্ধে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মামলা যেখানে উঠবে তাদের দলের বিরুদ্ধেই, তৃণমূলের বিরুদ্ধেই কিন্তু অভিযোগ এবার উঠতে চলেছে এসআইআর পর্বে হিংসা নিয়ে একেবারে প্রধান বিচারপতির এজলাসে আগামী সোমবার। তাই আগামী সোমবার কিন্তু সুপ্রিম কোর্টে একেবারে উত্তাল হতে চলেছে বাংলার এসআইআর মামলা নিয়ে। শাসক বিরোধী উভয় পক্ষই একই সময়ে একই মামলায় কিন্তু এবার সুর চড়াতে চলেছেন। তাই কি হতে চলেছে প্রধান বিচারপতির এজলাসে? নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে অভিযোগ এবং পাল্টা তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ, সব মিলিয়ে প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্তের ডিভিশন বেঞ্চ ঠিক কি নির্দেশ দেন এসআইআর মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।